নির্বাচনের প্রচার জনসংযোগ ও নমুনা ব্যালট পত্র বিতরণে বেরিয়ে তৃণমূলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের রবিবারের সকালে বাঁকুড়া পুরসভার নিয়ন্ত্রিত পান ও সবজি বাজারে প্রচার কর্মসূচি ফাঁকে সুভাষ সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন আসুন শুনে নি আজ প্রথম হচ্ছে দামি ভোটার স্লিপ এটা লঞ্চ করলাম আমি নিজেই বিতরণের মাধ্যমে তার কারণ সব কিছুতেই আমরা এগিয়ে আছি নমিনেশনও আমরা প্রথমে করেছি আর ভোটার স্লিপও আমরা প্রথম লঞ্চ করি আর এর সঙ্গে সঙ্গে এটাও বলতে চাই যে তৃণমূল ওদের নিশ্চিত হার ভেবে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে এই খবরটা যাওয়া উচিত সমাজে ভুল বলছে যে গ্রামে গ্রামে কি বলছে যে আগে ভোট দেওয়ার সময় এক নম্বর বোতামটা টিপে চেক করবে মেশিনটা ঠিক আছে কিনা এত বড় অন্যায় হতে পারে আমরা নির্বাচন কমিশনকে জানাবো এবং মানুষের কাছে বলছি তার যাকে পছন্দ সেই বোতামটাই তিনি জিতবেন প্রথমে সেখানে অসুবিধা হলে তখন জানাবো আর এর সঙ্গে সঙ্গে আমার যে পান বিক্রেতা এবং পানের যারা পান নিয়ে যারা সকল কিছু করেন চাষ করেন তারা হচ্ছে মানে তাম্বুল তার মানে দাম্বুলি সমাজ দাম্বুলি সমাজের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য পান বিক্রেতাদের সঙ্গেও বিশেষ করে দেখা করেছি তাদেরকে ডামি ভোটার স্লিপ এবং আমাদের কিছু লিফলেটস দিয়েছি আর এই পানের বিক্রেতাদের জন্য বাঁকুড়ায় যে পানের মার্কেট এটা বহু দূর দূর পর্যন্ত এই বাঁকুড়ার পান যায় কাজেই সেই আমাদের তাললাংলা বিধানসভা মানে যিনি প্রার্থী হয়েছেন তার বিধানসভা সেখানে পাহাড় বিক্রেতাদের জন্য একটি শেড করার জন্য আমি দশ লক্ষ টাকা এমপি লাইট থেকে দিয়েছিলাম এটা শোনা উচিত কিন্তু উনি মানে গন্ডগোল করে সেটা অ্যাডমিনিস্ট্রেশনকে মানে এক্সিকিউট করতে দেয়নি এবং উনি কোনো মতে একটা জায়গায় ওখান থেকে দেড় কিলোমিটার দু কিলোমিটার দূরে একটা জায়গায় একটা শেডের কথা থ্রু অ্যাডমিনিস্ট্রেশন করানোর চেষ্টা করেছেন কিন্তু সেই জায়গাটাতে পান বিক্রেতাদের যাওয়া খুব মুশকিল বিষয়টা আমার দেওয়াই আছে তো কাজ এটা যেমন করেই হোক করাতে হবে তার কারণ পান বিক্রেতাদের এটা অত্যন্ত জরুরি এটা দরকার যে তালটাংরায় যে এত বড়ো পানের মার্কেট আছে আর সেখানে একটা খুব বড় শেড এর জন্য আমি অর্থ দিয়েছি কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন এটা বাধা দিচ্ছে ইভিএম এর ব্যাপারটা কি নির্বাচন কমিশন অভিযোগ জানান নিশ্চয়ই তার কারণ এই ধরনের মিথ্যে কথা ভুল কথা মানুষকে ওরা বলতে পারে না